আজকে বানিয়ে দেখাবো একেবারে গ্রাম্য স্বাদে মায়ের হাতের তৈরি আলু পেঁপে দিয়ে মাছের ঝোল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, এর অর্ধেকটা বানিয়ে দেখাবো। উপকরণ হিসাবে নিয়েছি টমেটো, আদা রসুনের পেস্ট, জিরে বাটা, কাঁচা লঙ্কা, মাছ নিয়েছি আর পেঁপে নিয়েছি, আলু পেঁপে কেটে নিয়েছি। প্রথমে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। ভালোভাবে জল ঝরিয়ে একে একে হলুদের গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মাছের মধ্যে ঠিক এইভাবে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে হাইটে গরম করে একে একে কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো যখন হালকা লাল লাল কালার চলে আসবে তখন কিন্তু মাছগুলো তুলে নিতে হবে। ঠিক এই রকমভাবে বাকি মাছগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। আর এই রান্নাটা সম্পূর্ণ আমার মায়ের হাতের তৈরি, গ্রাম্য পদ্ধতিতে দেখানো হয়েছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার মাছ ভাজার তেলে আমি দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো গোটা জিরে, টমেটো কুচি আর দিয়ে দেবো জিরে বাটা। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো। অবশ্যই স্বাদ মতো লবণটা দিতে হবে। হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চাইলে আপনারা একটু জল ব্যবহার করতে পারেন যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা কষানোর পর দেখুন পেঁপে আলুটা ভালোভাবে ওই মশলার মধ্যে কষাতে হবে। সুন্দরভাবে কষাতে হবে যাতে মশলার মধ্যে ভালোভাবে পেঁপে আলুটা মিশে যায়। এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু ঝোলেও ব্যবহার করতে পারেন। ঠিক এইভাবে 3 থেকে 4 মিনিট হাই হিটে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপর ঠিক অল্প জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধর জন্য রেখে দিতে হবে। ঢাকনা খোলার পর দেখুন অনেকটাই পেঁপে আলু নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যারা Suchir_Rannaghar প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছের টুকরোগুলো পেঁপে আলু মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখুন ফুটে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেব। আর যেহেতু এখন একটু গরম পড়েছে সেই জন্য কিন্তু এই রেসিপিটা একেবারে আমাদের স্বাস্থ্যের জন্য পারফেক্ট।
দেখুন মাছগুলো দেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আবারও ঢাকা দিয়ে ৫ থেকে ৬ মিনিটের জন্য ফুটিয়ে নেব। তাহলে পেঁপেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আর এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে এই সমস্ত ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে চলে যায়। সব শেষে কিন্তু হালকা চিনি দিয়ে দেবো। অনেক সময় দেখা যায় পেঁপে কিন্তু তেতোও লাগে, এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু সেই তেতো ভাবটা কেটে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। পেঁপে আলু মাছের ঝোল আমার একেবারে রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Thank you.